আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। সরকারি চাকরিতে কোটার সংস্কার থেকে শুরু করে সরকার পতনের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লাগাতার কর্মসূচি চলাকালে বিভিন্ন সহিংসতায় নিহতদের স্মরণে এবং আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ কর্মসূচির ঘোষণা এসেছে আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের পক্ষ থেকে। বৃহস্পতিবার এই কর্মসূচি পালন করা হবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। ঘোষণা অনুযায়ী এদিন বিকেল 3টায় dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে কেন্দ্রীয়ভাবে শুরু হবে এই কর্মসূচি। বুধবার dhaka বিশ্ববিদ্যালয়ের আয়োজিত সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানান সমন্বয়ক সার্জিস আলম। সম্মেলন থেকে গেল জুলাই ও আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনে শহীদদের পরিবারের সদস্যদের অংশ নেওয়ার অনুরোধ জানিয়েছেন সমন্বয়করা। আওয়ামী লীগ সরকার পতনের প্রেক্ষাপটে বিদ্যমান পরিস্থিতিতে পদত্যাগ করবেন কিনা, করলেও কবে করবেন এই বিষয়ে বৃহস্পতিবার বিস্তারিত জানাবেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। এই জন্য এদিন সংবাদ সম্মেলন ডেকেছেন তিনি। বুধবার ঢাকার আগারগাঁয়ে নির্বাচন কমিশনে সাংবাদিকদের এই তথ্য জানান সিইসি। সাংবাদিকরা তাকে পদত্যাগের বিষয়ে প্রশ্ন করলে জবাবে সংবাদ সম্মেলনে বিস্তারিত বলবেন বলে জানান। রাষ্ট্রপতি কবে দেখা করবেন এমন প্রশ্নে তিনি বলেন, বৃহস্পতিবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল ছিল না, বরং আওয়ামী লীগ ছিল একটা ধর্ম। ধর্মের অবয়বে শেখ মুজিবকে নবী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছিল তারা। বুধবার টিএসসিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। বলেন, ফ্যাসিস্ট সরকার তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সবসময় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করেছে। হাইকোর্ট, বিচার ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থার ঘাড়ে বন্দুক রেখে পুঁজিবাদের মাধ্যমে ফ্যাসিবাদকে ধরে রাখার চেষ্টা করেছে তারা। হাসনাত আবদুল্লাহ বলেন, ৫ জুলাই যখন হাইকোর্টের রায় হয়, শিক্ষার্থীরা সেই রায় প্রত্যাখ্যান করে এবং আন্দোলন শুরু করে। আন্দোলনের শুরুর দিকে গত ১৮ বছর ধরে চলে আসা ট্যাগিং ব্লেমিং যে বিষয়টি ছিল, অর্থাৎ যখনই কেউ দাবি নিয়ে মাঠে আসত তখনই তাকে রাজনৈতিক পরিচয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হতো।
সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুরে ঢাকার তেজগাঁওয়ে অবস্থিত প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সচিব সভায় তিনি এই নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। সচিবদের প্রতি নির্দেশনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার কর্মসূচি প্রণয়নে প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা ও মতামত গ্রহণ করতে হবে। দুর্নীতির মূলোৎপাটন করার নির্দেশ দিয়ে তিনি বলেন, সেবা সহজীকরণের মাধ্যমে জনগণের সর্বোচ্চ সন্তুষ্টি অর্জন করতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সৃষ্ট নতুন বাংলাদেশ নিয়ে বিশ্বব্যাপী যে আগ্রহ, ইতিবাচক ধারণা তৈরি হয়েছে, দেশের স্বার্থে তার সর্বোত্তম উপায়ে কাজে লাগাতে হবে। দেশের বিভিন্ন স্থানে পোশাক তৈরি কারখানা সহ বিভিন্ন শিল্প কারখানায় যেসব শ্রমিক আন্দোলন হচ্ছে তার পেছনে বহিরাগতদের দায়ী করেছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা AF Hasan Arif. তিনি বলেছেন, চারিদিকে যে শ্রমিক অসন্তোষ হচ্ছে, যারা করছেন তাদের অধিকাংশই বহিরাগত। বুধবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। উপদেষ্টা বলেন, প্রকৃত শ্রমিক যারা, তারা কেউ নিজের বাড়ি পোড়াবে না, কারণ এখানে তারা জীবিকা। শ্রমিকদের উদ্দেশ্যে তিনি বলেন, বিশৃঙ্খলা সৃষ্টিকারী এমনভাবে মিশে আছে যে তাদের আলাদা করা কঠিন হয়ে যাচ্ছে। থানা, পুলিশ ফাঁড়ি, কারাগার সহ বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে লুট করে নেওয়া অস্ত্র ও গুলি জমা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বারবার আহ্বান জানানোর পরও ৩ লাখেরও বেশি গুলি এবং ২,০০০ অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি। এর মধ্যে অরাজকতা ও বেআইনি কর্মকাণ্ড দমন করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা এবং অস্ত্রগুলি উদ্ধারে বুধবার থেকে যৌথ অভিযান শুরু করেছে সশস্ত্র বাহিনী, BGB, coast guard, police RAB ও আনসার সদস্যরা। ১২ আগস্ট থেকে পুলিশ সদর দপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার অস্ত্র ও গুলি জমা দেওয়ার আহ্বান জানায়। আর এসব জমা দিতে মঙ্গলবার পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। ছাত্র জনতার আন্দোলনে ৫৪ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছে বাংলাদেশ পুলিশের আইজিপি মইনুল ইসলাম। বুধবার গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। আইজিপি বলেন, আন্দোলনে ৫৪ জন পুলিশ শহীদ হয়েছেন। মৃত্যুর ঘটনাগুলো তদন্ত করে মামলা হবে। থানায় ভাঙচুর হয়েছে, প্রায় ৩০০ অপারেশনাল গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এগুলো মেরামতের সময় লাগবে। পুলিশের কাজ দৃশ্যমান হবে উল্লেখ করে তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সংস্কারের সুযোগ পাওয়া গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের অবদান আছে। পুলিশ সঠিকভাবে কাজ করছে। অন্যায় কর্মে যারা আছে তাদের ছাড় দেওয়া যাবে না। দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশন চলবে এবং মামলার আসামিদের আইনের আওতায় আনা হবে।
অবৈধ সম্পদ, অর্থ পাচার ও ক্রয় বাণিজ্য সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং তার দুই ভাই হারিস আহমেদ এবং তোফাইল আহমেদ জোসেফের বিরুদ্ধে পুরোদমে অনুসন্ধান শুরুর সিদ্ধান্ত নিয়েছেন দুর্নীতি দমন কমিশন। বুধবার দুদকের প্রধান কার্যালয় থেকে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমকে নিশ্চিত করা হয়। দুদকের গোয়েন্দা ইউনিটের অনুসন্ধানে অভিযোগগুলোর প্রাথমিক সত্যতা পাওয়ার পর প্রকাশ্যে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের ওপর গরম পানি ঢালার পরামর্শ দেওয়া অভিনেত্রী অরুণা বিশ্বাস গোপনে দেশ ছেড়ে কানাডা পাড়ি জমিয়েছেন। এই শিল্পীরা ঘনিষ্ঠজনের সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। শেখ হাসিনার সরকারের পতনের পরপরই কানাডা চলে যান তিনি। এর আগে মঙ্গলবার সকাল থেকে আলোচনায় আসে আলো আসবেই শিরোনামে হোয়াটসঅ্যাপে সবুজ অঙ্গনের আওয়ামীপন্থী কিছু অভিনয় শিল্পী ও সাংবাদিকদের গ্রুপের কিছু কথোপকথন, যেখানে দেখা যায় গেল জুলাইয়ের ছাত্র আন্দোলনে দমাতে ছাত্রদের ওপর গরম পানি ঢালার পরামর্শ দেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। অভিনেত্রী জ্যোতিকা জ্যোতির একটি তথ্যের জবাব দিতে গিয়ে অরুণা এই পরামর্শ দেন। এছাড়া ওই গ্রুপে আন্দোলনের পক্ষে যারা প্রোফাইল লাল করেছিলেন তাদের চিনে রাখা এবং পরবর্তী সময়ে সাইজ করার হুমকিও দেওয়া হয়েছিল। ছাত্র আন্দোলনের নিশ্চুপ থেকে ব্যাপক সমালোচনার মুখে পড়েন দেশসেরা ক্রিকেটার সাকিব আল হাসান। আওয়ামী লীগ সরকার পতনের পর তার নামে হত্যা মামলা করা হয়। যখন তার নামে মামলা হয় তখন তিনি পাকিস্তানের বিপক্ষে ২২ গজে ছিলেন। তা নিয়ে একটি শব্দও বলেননি সাকিব। তবে পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর মুখ খুলেছেন এক সময়ের বিশ্বসেরা এই অলরাউন্ডার, তাও সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলা ও ইংরেজিতে লেখা আলহামদুলিল্লাহ পোস্টে রীতিমতো ঝড় তুললেন দেশের ক্রিকেটার এই পোস্টার বয়। পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়েছেন সাকিব। দেশের পতাকা সমুন্নত রাখার পাশাপাশি আরও বিতর্কহীন হয়ে উঠতে সাকিবের প্রতি আহ্বান ভক্তদের। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সোনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।